হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি এক কাস্টমারের বাড়িতে। তো স্যামসাংয়ের টিভি আছে, এই টিভিটা কিন্তু লাইন পায়না, আমি খুলে নিলাম। তো খুলে নিয়ে দেখতেছি এই যে পাওয়ার সাপ্লাইয়ের নিচে কিন্তু একটা টিকটিকি মরে কঙ্কাল শুধু পড়ে আছে। তো এই টিকটিকির জন্য কিন্তু টিভিটা চালু হচ্ছে না, কারণ এই কাস্টমারের কালকে টিভিটা চলতো, আজকে যখন লাইন দিয়ে টিভিটা ভিতর থেকে ধোঁয়া বাইর হচ্ছে। তো এবার আমাকে ডাকে নিয়ে আসলো, তো আমি খুলে দেখলাম। তো এই টিকটিকির জন্য কিন্তু টিভিটা চলে না। এই টিকটিকি এতই খারাপ একটা জিনিস, এটা শর্ট হয়ে টিভিটাকে চালু করতে পারে না, এটা পাওয়ার সাপ্লাইটাকে বসায় রেখে দিয়েছে। তো আমি এবার টিকটিকিটা পরিষ্কার করে আমি এবার স্ক্রুগুলো লাগিয়ে দিব, কিন্তু কোনো প্রবলেম হয়নি। যেটা 300 ভোল্ট কন্ডাক্টার আছে ওখানে টিকটিকি লাগিয়েছিল, তার জন্য ভোল্টেজ হাই না হওয়ার কারণে কিন্তু সাপ্লাই হতে পারছে না। তো এবার আমি সেট করব, সেট করে লাইন দিয়ে দেখব চলতেছে কি না। তো যেটা সম্ভাবনা আছে আমার 99% তো চলবে, তো তাও আমি একবার দেখব চলে কি না। আমার বোর্ডটা তো স্ক্রু লাগানো হয়ে যাচ্ছে, তো দেখবেন টিভি চলে কি না। এবার আমার স্ক্রু লাগা হয়ে গেছে, এবার আমি কভারটাকে সেট করে নেব, কারণ সেট করে নিয়ে একবারে চেক করব, কারণ টিভি কিন্তু চলার সম্ভাবনা 99% যেহেতু আছে। তো এবার আমি টিভির ক্যাবিনেট সেট করে দিলাম। এবার আমি ওয়ালে টিভি লাগাই দিয়েছি। তো টিভিতে কিন্তু ঝকঝকা পিকচার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, পুরোপুরি ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।